হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি homemade pizza recipe. Homemade pizza বানাচ্ছি, তবে এই pizza টা কিন্তু আমি পনির দিয়ে বানাচ্ছি, সয়াবিন দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু ননভেজ pizza মানে চিকেন দিয়েও pizza টাকে তৈরি করে নিতে পারেন বাড়িতে এবং তার টেস্ট হবে অসাধারণ। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমি কীভাবে এই homemade pizza টা বাড়িতেই তৈরি করলাম। প্রথমেই বলে দিই, যেহেতু আমি ভেজ pizza তৈরি করছি তাই এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর বেশ কিছু পনির। এই pizza ব্রেডটা আমি কিন্তু শপ থেকে কিনে এনেছিলাম, বাড়িতে রেডি করিনি ডোটা, তাই রেডিমেড do দিয়েই কিন্তু আমি আজকের pizza টা তৈরি করব। আর pizza তৈরি করার জন্য আমি কিন্তু pizza পাস্তা কোনো সস নিইনি, নর্মাল ঘরে যে টমেটোর সস থাকে সেটাই নিয়ে নিয়েছি। তবে ঘরে যদি আপনাদের pizza পাস্তা সস থেকে থাকে তাহলে সেটাই ইউজ করতে পারেন। আমার এই মুহূর্তে ছিল না, তাই আমি কিন্তু ইউজ করলাম না। আমার এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সুন্দর একটা pizza তৈরি করে ফেলতে পারবেন, সেই রেসিপিটাই কিন্তু দেখাচ্ছি। এছাড়াও কিন্তু একদম পারফেক্ট pizzarecipe তৈরি করার জন্য প্রচুর রেসিপি কিন্তু ইউটিউবে রয়েছে। তবে আমি সহজে এবং কম উপকরণে কীভাবে ঘরেতে একটা সুস্বাদু pizza তৈরি করে নিতে পারেন সেটাই দেখানোর জন্য চলে এসেছি। প্রথমেই এই সসের ওপর দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। আপনারা pizza পাস্তা সসের সাথে কিন্তু মেয়োনিজ ইউজ করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে সেটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিইনি, তবে আপনারা কিন্তু অবশ্যই ঘরে থাকলে দিয়ে নেবেন। আমার চ্যানেলে কিন্তু আগেও pizzarecipe দেওয়া আছে, সেখানে কিন্তু আমি সম্পূর্ণ pizza যেভাবে তৈরি করা হয় একদম রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু আমি দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আজকে যেটা দেখাচ্ছি সেটা সম্পূর্ণ homemade প্রসেস, মানে খুব কম উপকরণ দিয়েই সুস্বাদু pizza ঘরেই তৈরি করে নিতে পারবেন। সেটা হতে পারে আপনাদের বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা দিতে পারবেন। এছাড়া সন্ধেবেলার চটজলদি স্ন্যাক হিসেবেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমরা আরেকবার কি কি দিয়ে দিলাম এই সসের ওপরে। দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো ও পেঁয়াজ কুচি। এরপর আমি এতে ব্যবহার করলাম বেশ কিছু সয়া চাঙ্ক। সেই দিন আমি সয়াবিন কারি রেসিপি তৈরি করেছিলাম ঘরে, তাই সেখান থেকে নিয়েই কিন্তু বেশ কিছু সয়া চাঙ্ক আমি এর ওপরে টপিং হিসেবে ব্যবহার করলাম। এরপর এতে দিয়ে দিলাম কেটে রাখা ছোট্ট ছোট্ট পনিরের টুকরোগুলো। এক এক করে সব কিছুর মতোই সাজিয়ে দিলাম।
আজকের এই pizzaটা কিন্তু ভীষণ কালারফুল হয়ে উঠেছে, তাই না? সাদা, সবুজ, লাল বিভিন্ন রকমের কালারে কিন্তু সুসজ্জিত। এই সমস্ত বিভিন্ন কালার ইউজ করলে কিন্তু সেটা খুব অ্যাট্রাকটিভ হয় এবং বাচ্চারা সেই টিফিনটা খুব তাড়াতাড়ি কিন্তু শেষ করে। আর আজকের pizzaতে যেহেতু প্রচুর পরিমাণে চিজ থাকবে, তাই বাচ্চাদের কাছে এটা হয়ে উঠবে অত্যন্ত প্রিয় একটি টিফিন। তো চলুন পনির দিয়ে তো সাজিয়ে গুছিয়ে ফেললাম, এরপরে দিয়ে দিই এর আনুষঙ্গিক জিনিসটা। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এবার অল্প একটু নুন বা স্বাদ মতো নুন। এরপরেতে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। একটু স্পাইস না হলে কোনো কিছুই কিন্তু স্বাদ লাগে না, তো সেই কারণে একটু গোলমরিচের গুঁড়ো ইউজ করলাম। গোলমরিচের গুঁড়োটা কিন্তু এখানে একটা দারুণ টুইস্ট দেবে, যেহেতু সম্পূর্ণই homemade. আলাদা করে ট্যাঙ্গি ফ্লেভার অথবা স্পাইসি ফ্লেভারটা কিন্তু এর মধ্যে নেই, তাই একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি pizzaর একটি অন্যতম উপকরণ, সেটা হলো অরিগ্যানো। এই অরিগ্যানোটা এর মধ্যে আমি ওপর থেকে একটু স্প্রিঙ্কল করে দেবো। অরিগ্যানোর পরিমাণটাও কিন্তু স্বাদ মতোই নিতে হবে। তো চলুন অরিগ্যানোটা দিয়ে নিই। বেশ খানিকটা অরিগ্যানো দেওয়ার পর আমি pizzaর মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা সবার বাচ্চা থেকে বড় পছন্দ, সেটা হলো চিজ। আর আমি এখানে আমুলের মজারেলা চিজটা ইউজ করছি, যেটা অলরেডি টুকরো করাই আছে। চলুন ভরে ভরে চিজ দেওয়া যাক। মন ভরে চিজ দিয়ে নিয়েছি। এবার চলুন এটাকে নিয়ে যাওয়া যাক ওভেনে। ওভেনে দিলাম মাত্র 5 মিনিটের জন্য। চলুন 5 মিনিট পরে দেখাচ্ছি pizzaটা কেমন হলো।
আমার pizza কিন্তু সম্পূর্ণ রেডি। দেখতেই পাচ্ছেন কতটা টেম্পটিং লাগছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারাও কিন্তু এইরকমভাবে খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর pizza বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, দিতে পারবেন নিজেদের বাচ্চাদের টিফিনেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।